আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীকে হাজির নাজির বলা যাবে কিনা? আল্লাহ কোরআন পাকে হাজির নাজির বলেছেন, ওয়ামা আরসালনাকা ওয়ামা আরসালনাকা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ বলছেন, হে নবী, নিশ্চয় আমি তোমাকে হাজির এবং নাজির বানিয়ে পাঠিয়েছি। হাজির নাজির মানে এটা নয় যে নবী সব জায়গাতে উপস্থিত আছে। এটা কিছু লোক সুন্নিকে বদনাম করার জন্য বলে। হাজির নাজির অর্থ হচ্ছে নবী মদিনাতে হাজির আর সারা পৃথিবী তিনার জন্য নাজির। নাজির মানে দেখা, হাজির মানে উপস্থিত থাকা। আর কিয়ামতের ময়দানে আমাদের নবী প্রত্যেক উম্মতের আমলের গাওয়াহি দিবেন, সাক্ষী দিবেন। এই জন্য শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখছেন, আখবারুল আখিয়ারের মধ্যে লিখছেন যে নবী মুস্তাফা উম্মতের আমল, নিয়াত, ইচ্ছার প্রতি হাজির ও নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজির মানে আমাদের আমল সম্পর্কে নবী পাক জ্ঞাত, আমাদের আমল, আমাদের ইচ্ছা, এই সমস্ত জিনিস নবী পাক দেখেন, জানেন, আল্লাহ দেখায়, জানায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে হাজির নাজির বলা হয়। একটা এক্সাম্পল দিয়ে দিই, আমি এখানে বসে আছি, আমি এখানে বসে আছি, এখান থেকে আপনারা কেউ 10 হাত দূরে আছেন, কেউ 20 হাত দূরে আছেন। যদি কোনো ব্যক্তি আমার থেকে 20 হাত দূরে একটা লোক একটা লোককে থাপ্পড় মারে, সকালবেলা মিটিং বসবে, আমি বলবো আমি ছিলাম উপস্থিত ওখানে। উপস্থিত থাকা মানে কি? হাজির নাজির। হাজির মানে উপস্থিত থাকা, নাজির মানে দেখা। তো আমি তো আছি 20 হাত দূরে, তো আমি যদি বলি কালকে আপনাদের সামনে যে আমি হাজির ছিলাম, বিশ্বাস করবেন কি করবেন না? জোরে বলেন। সাক্ষী হিসেবে মানবেন কি মানবেন না? সাক্ষী হওয়ার জন্য হাজির নাজির হওয়া শর্ত, মানে উপস্থিত প্লাস দেখা। তো আমি 20 হাত দূরে আছি, আমাকে হাজির নাজির মেনে নিলেন, কারণ আমার ব্রেন, আমার দৃষ্টি 20 হাত পর্যন্ত সহি সালামত যাচ্ছে। তা আমার নবী আছেন মদিনাতে, উনার দৃষ্টি সম্পূর্ণ জমিনে সহি সালামত, তাই সম্পূর্ণ জমিনবাসীর জন্য মুস্তাফা হাজির এবং নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন কি বলেন না বাবা? এই জন্য সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমি পূর্ব পশ্চিম পর্যন্ত দেখতে পাচ্ছি। নবী পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন, নিশ্চয় আল্লাহর কসম আমি জমিনে দাঁড়িয়ে আছি, জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাত, জান্নাতের হাউজে কাউসারকে আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। উনি জমিনে হাজির, সাত আসমানের জান্নাতের নাজির, এই সম্পূর্ণ এলাকার জন্য ওনাকে হাজির নাজির বলা হবে। যেমন আমি 20 হাত দূরে আছি, 20 হাত দূর পর্যন্ত পূর্ণ এলাকার জন্য আমাকে হাজির নাজির মানা হবে। নবী সহ শরীরে নিজের রওজাতে জিন্দা আছেন, সারা পৃথিবী তিনার সামনে। নবী বলছেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়া দুনিয়া, সারা পৃথিবীকে আল্লাহ পাক আমার সামনে গচ্ছিত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যা ঘটবে আমি এমন ভাবে দেখি যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়।
এই জন্য নবী পাক হচ্ছে সারা পৃথিবীর জন্য হাজির নাজির। কথা বুঝলেন? এখানে বসে আছেন এটা না। ওয়াহাবি বলছেন যে সুন্নিরা বলে নবী হাজির নাজির, স্টেজে হাজির আছে, তো চেয়ারে বসে কি করে ওয়াজ করে? এটা কে বললো? কেউ যদি বলে নবী এখানে স্টেজে হাজির আছে, ওরা ভুল কথা, ওর হাজির নাজির সম্পর্কে জ্ঞান নাই। নবী আছেন মদিনাতে, আল্লাহ দেখার শক্তি দান দিয়েছেন, বুঝার শক্তি দান করেছেন, পৃথিবীতে কোথায় কি ঘটছেন আল্লাহ দেওয়ার শক্তিতে দেখছেন এবং বুঝছেন। এখন কোন ওয়াহাবি বলে মরা মানুষ দেখতে কি করে পারে? তো বেটা তুমি মরে শেষ হয়ে যাবে, কিন্তু নবীগণ শেষ হয় না। তাই মেরাজের রাত্রিতে কবর থেকে বেরিয়ে নবী মসজিদে আকসাতে আমার নবীর পিছে সব নবী নামাজ পড়েছেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, আল্লাহ নবী কাবার তাওয়াফ করছেন, হঠাৎ করে দাঁড়িয়ে বলছেন সাহাবী, এক্ষুনি মুসা নবীকে দেখলাম তালবিয়া পাঠ করছিলেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখছেন, নবীগণ হজের মাসে ইন্তিকালের পর কবর থেকে বেরিয়ে এসে কাবার তাওয়াফ করে, হজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলতে পারছেন বাবা? এই জন্য নবীগণ ইন্তিকালের পরেও তেমনই দেখেন যেমন দুনিয়াতে দেখেন। আর নবী বলছেন যে আমি যা দেখি তোমরা দেখো না, আমি যা শুনি তোমরা শোনো না। নবী সাত আসমানের উপরে জান্নাতকে দেখতে পাই, আমরা পারি? জোরে বলেন। নবী একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি আওয়াজ হলো। নবী বলছেন, সাহাবী তোমরা কি জানো এই আওয়াজটি কি? সাহাবী বলছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ নবী ভালো জাননে ওয়ালা। আল্লাহ নবী বলছেন, আজ থেকে ৭৭ বছর পূর্বে একটি পাথরকে জাহান্নামে আল্লাহ ফেলেছিলেন। ৭৭ বছর পর সেই পাথরটি জাহান্নামের তলাতে পড়েছে, তার আওয়াজ আমি শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো সাত তবক জমির নিচে জাহান্নাম, আর জাহান্নামে পাথর পড়ছে লাগছে ৭৭,০০০ বছর, কত গর্ত, ওখানকার আওয়াজ নবী শুনছেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আলা হযরত বলছেন, দূর নজদিক কে শুননে ওয়ালে ও কান, যে দূর থেকে কাছ থেকেও শুনতে পায়, কানে লালে কারামত পে লাখো সালাম। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। এই জন্য নবী পাককে হাজির নাজির মুহাদ্দিস বলেছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে নবীকে হাজির নাজির মেনেছেন আর বলেছেন এটা সালাফদের আকীদা। সুবহানাল্লাহ।